সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে আজ লন্ডনের আন্ডারগ্রাউন্ড স্টেশনে ট্রেনের নিচে পড়ে এক যাত্রীর মৃত্যু হয়েছে, যার কারণে গ্লস্টার রোডের সার্কেল লাইন সম্পূর্ণ অকার্যকর হয়ে পড়ে এবং অনেক যাত্রী বিভিন্ন স্টেশনে আটকা পড়েন এবং তাদেরকে দীর্ঘ সময় ট্রেনের জন্য অপেক্ষায় থাকতে হয়। আর সেটি আজ সকালে ঠিক 9:30টায় গ্লস্টার রোড স্টেশনে ঘটে। খবর পেয়ে প্যারামেডিক দল ওই ব্যক্তিকে ঘটনাস্থলে উদ্ধারে যায় এবং সেখানে তার মৃত্যু হয়েছে বলে জানানো হয়। তার নাম ও বয়স এখনো প্রকাশ করা হয়নি। ট্রান্সপোর্ট ফর লন্ডন TfL এর ডিস্ট্রিক্ট লাইনের টাওয়ার হিল থেকে আর্লসকোর্ট পর্যন্ত ট্রেন চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়, যাতে উদ্ধার কাজ দ্রুত করা যায়। এতে লাইনের বাকি অংশে তীব্র ট্রেন সংকটের কারণে অনেকেই সময় মতো বিভিন্ন গন্তব্যে পৌঁছাতে পারেননি। তবে যাত্রীদের সুবিধার্থে কোনো ধরনের অর্থ ছাড়াই বাস, ট্রেন এবং ডিএলআর এ টিকিটের ব্যবস্থা করে দেওয়া হয়। এদিকে দিনের শুরুতে অর্থাৎ সকালে হোয়াইট চ্যাপেলে সিগন্যাল ত্রুটি দেখা দেওয়ায় এলিজাবেথ লাইনেও বেশ বিঘ্ন ঘটে। ভিউয়ার্স, এই ছিল এখনকার সংবাদ। পরবর্তীতে আবারও অন্য সংবাদে আসবো। তার আগে একটু আমরা গুগলের সহযোগিতা একটু তথ্য জেনে নেই যে প্রতি বছর কতজন ট্রেনের নিচে পড়ে লন্ডনে মারা যান, যেটি আমরা গুগলে সার্চ করে পেলাম যে TfL এর Safety Health and Environment report অনুযায়ী 2023-24 সালে ট্রেনের নিচে পড়ে অর্থাৎ বিভিন্ন ট্রেনে পড়ে বা আহত হয়ে মারা গেছেন 6 জন। তাদের মধ্যে দুটির মৃত্যু ছিল অবৈধভাবে ট্রাকে প্রবেশ করা, অর্থাৎ ট্রেনের লাইনে প্রবেশ করার কারণে দুজনের মৃত্যু হয়। Office for Rail and Road OR এর সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী 2024-25 সালের এপ্রিল থেকে মার্চ পর্যন্ত সময়ে লন্ডন আন্ডারগ্রাউন্ডে 3 জন যাত্রীর মৃত্যু হয়েছে। TfL এর সেফটি ও সিকিউরিটি প্যানেলের রিপোর্ট জানা যায় গত কয়েক বছরে প্রতি বছর সাধারণত 2 থেকে 7 জনের মৃত্যু হয়েছে। গড় হিসেবে বলা যায় লন্ডন আন্ডারগ্রাউন্ডে প্রতি বছর 3 থেকে 6 জনের মৃত্যু হয়। তো যারা ট্রেনে চলাচল করেন আপনারা সবসময় শুনে থাকেন যে ঘোষণা করা হয় ইয়েলো লাইনের অতিক্রম না করার জন্য। সো অনেকেই ইয়েলো লাইন ক্রস করার চেষ্টা করে থাকেন, অনেক সময় অনেকেই পা পিছলে পড়ে যান বা বিভিন্ন কারণে হয়তো মাথা ঘুরেও পড়ে যেতে পারেন। সবসময় আপনারা ট্রেন চলাচলে সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে।